Good morning everyone, আজকে হচ্ছে আমাদের Darjeeling এর সেকেন্ড ডে। তো এখন আমরা প্রচুর লেট, মানে আমরা অলওয়েজ লেট, ঘুরতে আসলে তো এমনিই লেট হয়ে যায়, বাঙালি আরো জানো। তো 9টা 9:30 অবধি নিচে হচ্ছে ব্রেকফাস্ট সার্ভ করা হবে, আমরা বুফেতে খাবো আজকে। তো এখন অলরেডি 9:20 বাজে, ওদিকে আমার পাপা দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তোমাদের জাস্ট একবার সকালবেলায় বাইরের ভিউটা দেখাই, জাস্ট দেখো। একটু বাজিয়ে দেখি দা একটু। তো ওদিকে শুভ ব্রাশ করছে, মোটামুটি আমরা সবাই রেডি। তো এখন কি যাবো নাকি আবার ওয়েট করবো পালের জন্য?
পালের জন্য ওয়েট করিও বেচারা।
শেষ হয়ে গেলে কিন্তু দোষ কিন্তু। এই যে এই উড়ানের রেস্টুরেন্টটা এইখানটায় বেরিয়েই, মানে আমরা তো নিচে আছি, ওপর দিকে উঠে, আর এই লেখাই আছে কিন্তু পিওর ভেজ। তো চলো যাওয়া যাক। দেখো শেষ, ও 5 মিনিট আগে এসেছি আমরা, আর 5 মিনিট পরে আসলে শেষ হয়ে যেত।
যখন ঢুকলাম কত ভিড় ছিল, ঠিক আছে, পুরো দেখো ফাঁকা, পুরো ফাঁকা।
আমরা সবাই লেটে এসেছি, তাই লেটেই যাব।
আর আমাদেরকে দেখো এখনো খাওয়াই হচ্ছে না। কিরে
এখনো বাকি আছে,
ও বলছে আমি সবে
কত খাবি রে?
এখনো বাকি আছে।
শুরু করলাম
লাঞ্চ কি করবি না নাকি ডিনারও করবি না ভেবেছিস?
লাঞ্চ একবারে করে যাবো, লাঞ্চ ব্রাঞ্চ একবারে হয়ে যাবে।
কি অবস্থা, ভুখার মাল সব দেখ,
সব।
টাকা দিয়ে খাবো, আবার ভুক্কার কি, টাকা দিয়ে খাবো।
এখনো কত খাবার রয়েছে। হ্যাঁ কত খাবার এখনো রয়েছে দেখ।
এখনো বাকি আছে, এগুলো হবে শেষ।
আমার প্লেটটা দেখো কি সুন্দর ফাঁকা।
হ্যাঁ তুই নিসিনি তাই জন্য, তুই তো নিসিনি, কটা খাই
কি আমি নাকি নিইনি, কি বলছে বাবা, কি বলছে?
তাহলে কি আমরা তো নিইনি, তাহলে দুজনের হবে না 350 টাকা?
আমার পাপারও
দুজনে মিলে,
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে ওইখানে রয়েছে কলার চিকলাটা, তাই না বাবা?
তিনজনে 350।
আমরা তিনজনে খেয়েছি 350।
তাই তো, তাই তো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ হলো। এবারে আমরা যাচ্ছি এদিকে একটু লনটার দিকে। দেখিয়েছিলাম না কালকের ব্লগে যে আমাদের ঘরের পেছন থেকে যে লনটা, কিন্তু আবার এই সামনে থেকেও যাওয়া যায়। তো খেয়ে দিয়ে যাচ্ছি। তো আগের ব্লগে তো সকালবেলা দেখানো হয়নি, তো এইবারে সকালবেলা তোমাদের একটু লনটা দেখাবো।
মানে যা খেয়েছি হজম করার জন্য।
তো যেতে যেতে দেখাই। এই হচ্ছে দেখো, এটা ওদের স্পা সেন্টার আছে। স্পা করবি কেউ? স্পা করবি?
না পুচকু করবে রিধান।
করবে? নিদান করবে? দেখে দেখে নিচে। তো এই আমরা লনটা এন্টার করে গেলাম। তো এই ডান দিকে হচ্ছে এটা একটা কটেজ রয়েছে এদের, ঠিক আছে, এটা পুরো কটেজ রয়েছে।
সুন্দর, ভীষণ সুন্দর।
এই কটেজে যাওয়ার সিঁড়ি, এখান থেকে গিয়ে এইখানে কটেজ আছে। দুটো মনে হয় ঘর আছে, আর এই নিচেও মনে হয় দুটো ঘর আছে মেবি। আর এই হচ্ছে লনটা, দেখো জাস্ট, ওহ ওয়াও, দারুণ লনটা, দারুণ। আর ওই দিকে আমরা ছিলাম ওইখানটাতে, এখানে বসার জায়গা রয়েছে দেখো, দোলনা রয়েছে একটা সুন্দর, আর ওইদিকে আরেকটা বসার জায়গা রয়েছে, এইখানে একটা ওইখানে একটা। এত সুন্দর এই লনটা, ঠিক আছে, প্রচন্ড মানে কি বলবো ফটোজেনিক, মানে ফটো তোমরা বহুত তুলতে পারবে, তাই না? আসলে মানে সারাদিন এখানে বসে বসে ফটো তুলতে তুলতে সময় কেটে যাবে।
হ্যাঁ,
ওই দেখো ওরা এখন ফটো তুলছে।
তো এখান থেকেও কিন্তু আমাদের রুমে যাওয়া যায়, ওই যে।
হ্যাঁ কালকে দেখেছিলাম ওই যে আমাদের রুম, ওই লাস্টেরটা আর তার আগেরটা, তাই না?
হ্যাঁ
আর এই জায়গাটা, হ্যাঁ একটা জিনিস, এই যে বাচ্চা নিয়ে আসলে ছোট, এই জায়গাটা খুব সাবধানে রাখতে হবে জানো তো, এই যে এই জায়গাটা, এই যে, কারণ এখানটা প্রচন্ড নিচু, তাই না?
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এখান থেকেও নিচে যাওয়া যায়, যাবো না
না না না না না না না, নো এন্ট্রি বলেই দিয়েছে, ওখানে কিছু নেই।
ও
দারুণ, মানে বিভৎস সুন্দর সত্যি। ভিডিও দেখেছিলাম, বাট আসার পরেও দারুণ লাগছে কিন্তু।
পাপা দেখো, ওই দূরে দেখো দেখো দেখো, পুরো মেঘে ঢাকা না থাকলে কিন্তু তুমি বড় বড় পাহাড় দেখতে পাচ্ছ। কি সুন্দর ভিউটা দেখো, এখান থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে। এই দিকটা যেমন দেখা যাচ্ছে বাড়ি ঘরগুলো, ওখানে কিন্তু পুরো ঢেকে গেছে একদম, তাই না বলো?
হ্যাঁ
ব্যাপক কিন্তু ভিউ। ওই দেখো, আবার দেখো দূরে রাস্তাটাও দেখা যাচ্ছে এখান থেকে, দেখো, তাই না?
হ্যাঁ, নিচ দিকটা দেখো মানে রোদটা রয়েছে, ওপর দিকটা পুরো মেঘে ঢেকে গেছে, তাই না?
পাহাড়ের গা দিয়ে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया।
সো মোটামুটি বাইরে থেকেই রিদান ঘুমিয়ে পড়েছিল। আমি ততক্ষণে সেই ফাঁকে ঘরে এনে ওকে ঘুম পাড়িয়ে ওখানে ওর খাবারটা বসিয়েছি। আর ঘরের অবস্থা তো পুরো একদম চারিদিকে ছড়ানো ছিটানো, কিছুটা গুছোলাম, তার মধ্যেই দেখো এই যে উঠে গেছে। আর ওদিকে শুভ গেছে স্নান করতে, শুভ বেরোলে আমি ঢুকবো, আর সাথে ততক্ষণে I guess ওর খাবারটাও হয়ে যাবে। আজকে ওর জন্য ভাত, ডাল, আলু, গাজর সব একসঙ্গে বসিয়ে দিয়েছি, সেটা আমার পাপা খেয়ে নেবে। আর সকালবেলা ওকে কলা খাইয়ে দিয়েছিলাম। 12টায় বেরোনোর কথা ছিল, যেটা কখনোই সম্ভব নয়। আর এখানে এসেও কিন্তু আমি পুচকুকে বাইরের কোনো রকম কিছু খাবার, ইভেন রেস্টুরেন্টেরও কোনো রকম কোনো বলেছিল যে আমরা করে দেবো, আমি বলছি না করতে হবে না, আমি নিজেই বানিয়েছি। আমি কেন বয়ে নিয়ে এসেছি, কারণ আমি নিজেকেই বেশি ভরসা করি আমার ছেলের ব্যাপারে। ঠিক আছে, পাপা এখন খাওয়ানো হচ্ছে, এই যে জিরাফ উঁচু গলা লম্বা দেখে জিরাফ দেখতে দেখতে ওর খাওয়া হলে তারপর ওকে রেডি করবো, তার সাথে ওর পাপা রেডি হবে, আর ওদের দুজন রেডি হয়ে গেলে দেন আমি রেডি হবো, তারপর কখন বেরাবো জানি না। এখন মোটামুটি আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আজকে আমার লুক। আর আজকে কোথায় কোথায়, হ্যাঁ তাই ভালোভাবে দেখাবে না,
লুকটা দেখা গেল না তোমার, দাও আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ তোমার তো না দেখালে পছন্দ না, এই দেখে নাও। একটু দূরে যাও, একটু দূরে যাও, ব্যাস ব্যাস ব্যাস, এই যে এই যে।
এই হচ্ছে, হ্যাঁ আর এই তার সাথেই ব্যাগগুলো, তার সাথেই ব্যাগগুলো কেমন লাগে তুমি বলো। যাই হোক, তো বাচ্চা হয়ে গেছে না, হ্যাঁ বাচ্চা, ওই যে আমার বাচ্চা।
তা কি তোমার বাচ্চা হয়ে গেছে এটা ভাবো? হ্যাঁ এই যে বাচ্চা।
তো যাই হোক, আজকে আমরা কোথায় কোথায় যাবো সেটা বলো,
আজকে আমরা কোথায় কোথায় যাব সেটা আমরাও জানি না, এখন বেরোচ্ছি, ঠিক আছে?
কারণ আজকে বেরোতেই তো কত 1:20।
1:20-র সময় বেরোচ্ছি।
আমাদের জন্য ওরা সাফার করছে, আবার ওদের জন্য আমরাও করবো, অসুবিধা নেই।
Next year, next year.
ও বলছে তোরা যত পারিস করে নে, তারপর মজা।
নেক্সট ইয়ার ওদের জন্য
বলো বলো কোথায় যাবো,
না না, এখন সাগরের জন্য আমরা সাফার করছি। এ সাগর কি ফেলে এসছে আবার, এই যে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
সাগরের জন্য।
এটা বলো, দেখা যাক এখন জু যাওয়ার ইচ্ছা আছে,
বলো না কোথায় যাবো। ও আজকে দেখো পরিষ্কার হয়েছে
জু ছাড়া আর কি আছে?
আরো কয়েকটা জায়গা আছে, দেখা যাক কোথায় যাওয়া যায়।
আকাশটা, এখান থেকে দেখো। ও তো এখন আমরা আমাদের আজকের ফার্স্ট ভিজিটিং প্লেসে চলে এসেছি।
চলো।
তো এইটা হচ্ছে যতদূর শুনলাম জাপানিজ টেম্পল।
এটা না ওইটা,
ও কোনটা, আমি তো কনফিউজ। এটা টেম্পল?
ও হ্যাঁ হ্যাঁ সরি সরি, ওইটা পিস হ্যাঁ
সব সময় ভুল বলবে, ঠিক আছে? এতবার Darjeeling এ এসেছি, এটা আমাদের কখনোই আসা হয়নি। তো চলো, টেম্পল অনেকেই যারা এসেছো তারা তো জানো, আর যারা জানো না তারা দেখে নাও। এটা হচ্ছে জাপানিজ টেম্পল আর ওটা হচ্ছে পিস পাগোডা।
जरा जरा बहकता है, महकता है आज तू।
হে ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, ওখানেও জুতো খুলতে হবে, আর রিস্ক নিলাম না, কারণ যদি ঢুকে আবার বেরোতে গিয়ে তখন দেখি জোরে বৃষ্টি নেমে যায়।
অনেকটা দৌড়াতেও পারবো না।
আমরা থাকলে কোনো ব্যাপার না, বাট পুচকু যেহেতু আছে।
আমরা থাকলে কি ব্যাপার ছিল,
হ্যাঁ তো চলো। আর সাগররা তো এখনো আসতেই পারেনি, কোথায় ওরা?
ওরা আসবে না মনে হয় নাকি?
ও কি জানি, তো চলো।
ওদের দেখা তো।
ও
এই দেখো, ওয়াও, আহা হা রে, ওয়াও, বিউটিফুল বিউটিফুল।
দেখ দেখ, এটা ঐতিহ্য।
এটা ঐতিহ্য সত্যিই তাই।
হ্যাঁ
কালকেও দেখেছিলাম, ঠিক আছে, বাট মানে আজকে এই ফ্রন্ট থেকে দেখলাম, দারুণ।
কি রে, তুই দেখছিস না?
কেমন সোনা, কেমন পাপা, ভালো না?
ও জুতো ফিতে খুলতেই ব্যস্ত।
ভালো তো, ভালো তো ওটা বলো।
হ্যাঁ হেবি ভালো। এখন আমরা ঢুকছি ডালি মনেস্ট্রিতে। আমরা ফার্স্ট টাইম যখন এসেছিলাম Darjeeling, তো এর পাশেই ছিলাম, আমাদের হোটেল ছিল। বাট তখনও একবার এসেছিলাম, কিন্তু তখন বন্ধ ছিল। আমাদের লাকটা এতই ব্যাড ছিল, বন্ধ ছিল, তাই জন্য দেখতে পাইনি। বাট পাপার লাকে আমরা দেখতে পারবো, খোলা আছে। তো চলো, এই তোরা দেখেছিলিস আগে ডালি মনেস্ট্রি?
না, কোনোবারই সম্ভব হয়নি।
দেখা হয়নি। তো চলো, এই যে এখানে টিকিট কাটতে হবে, চলো কেটে নাও। হ্যাঁ টাটা টাটা টাটা, ও আবার টাটা করছে। আলাদাই একটা শান্তি লাগলো এসে। যাই হোক চলো এখন যাচ্ছি গাড়ির দিকে। আর সব থেকে বড় যে কথাটা, ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, that's why video করিনি। একদম ফাঁকাই ছিল, বাট চাইলে হয়তো করতেই পারতাম, বাট আমরা নিজেরাই চাই না যেরকম যেখানে যেটা রুলস, আমার মনে হয় যে ওটা ওবে করা উচিত। তো যাই হোক চলো, ওরা বুঝতে পারেনি, সামনে পর্দা দেওয়া ছিল তো, ওরা ভেবেছে কি ওরা বন্ধ, ওরা ঢোকেইনি, মানে মেন যে বুদ্ধ মন্দিরটা, তো ওরা আবার গেছে, আমাদের বললো নামতে, তো আমরা নেমে গাড়ির দিকে যাই, ওরা পেছন পেছন আসছে। তো দিওয়ানে হুয়ে কোথায় যাচ্ছি আমরা? আমরা চলে এসেছি হোটেল মহাকালে। এখন খেতে বাজে এই যে, বাবা আমার ঘড়ি কি ঘোরা হয়ে আছে? কটা বাজে? না আছে, কটা বাজে? কটা এখন? কটা বাজে? 3:30। 3:30-র সময় খাবো এখন। আজ একটু তাড়াতাড়ি চলে আসলাম খেতে। তো দেখা যাক আজকে আমরা কি কি খাই। একটু বাঙালি খাবো, বাঙালি। তো দেখেছো তো, এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে। আমরা দিয়েছি মাটন থালি অর্ডার, চারজনই সেম সেম। আপাতত আসার থেকে যা খাচ্ছি সেমই খাচ্ছি, কিন্তু তার আগে এই যে ছেলেকে খাইয়ে, আর ছেলের সঙ্গে যে কাকাই কাকিমণিরও হয়েছে জ্বালা, ঠিক আছে? এই তো কখন এখন খাবে, তারপরে আমরা খাবো।
দেখো মানে কি বলবো, আমার প্যান্টটাই পেয়েছে, দেখো এটা দিয়ে ঝাড়ছে, ঠিক আছে? এটা বাড়ি না, এটা ঘুরতে এসছো তুমি, এবার ঝাড়ার কি আছে আবার? তাও আমার প্যান্টটা দিয়ে তোমার জামাটা দিয়ে মোছো, ঝাড়ো না, তোমার জামাটা দিয়ে ঝাড়, মোছো মোছো।
কালকের থেকে পুরো অগোছালো ভাবে আছি। বলেছিল যে রুম সার্ভিস সব ক্লিন ক্লিন করে দিয়ে যাবে, কিন্তু এই যে আমরা সব লাগেজ সব অগোছালো, তাই জন্য আর করতে পারিনি। এখন কাজটা আমাকেই করতে হয়েছে।
লাগেজটা এরকম খোলা ছিল, ওই জন্য আমরা বেরিয়ে গেছিলাম। পরে বলেছিল যে রুম সার্ভিস লাগবে করে দেবো, না লাগেজ ফাগেজ খোলা রয়েছে, ওই জন্য আর কিছু বললাম না, বললাম থাক দরকার নেই, কালকেই তো চলে যাবো, কি আছে আর একটা রাতই তো, তাই না?
এই যে আমি করে
তাই না বাবা, তাই না?
তাই না, এটা নোংরা ভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও বলেছে হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এখন আমরা এসেছিলাম একটুখানি ওকে একটু খাওয়াতে দাওয়াতে, আবার
ওটা মেন কথা না, এসেছিল ছাড়তে, বুঝেছো?
আর ছাড়তেও তো হয়, তো আবার বেরোবো একটু পরে।
হুম।
ঠিক আছে বাবা, ঠিক আছে, এ পড়ে যাবে।
তো এখন আমরা আবার বেরোচ্ছি পুরো টিম নিয়ে, দলবল নিয়ে, পেছনে একে একে আসছে। এখন 8:15 বাজে, একেবারে আবার কিছু কেনাকাটি টুকিটাকি যদি থাকে সেগুলো করে একেবারে রাত্রের ডিনার সেরে তারপরেই ফিরবো। কালকে তো হোটেলেই খেয়েছিলাম, আজকে বাইরে খাবো কি, তাই তো?
এখন আমরা খেতে ঢুকবে গ্লেনারিজে, তার আগে একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে, দেখাও একটু।
জিজ্ঞাসা করো, এই করো
কি গো ঘটনাটা দেখাও, ঘটনাটা দেখাও, দেখাও না।
কি না
এই যে হাতটা দেখো, দেখাও হাতটা। হ্যাঁ, এই জুতো পরে এসছে, স্লিপ খেয়ে গেছে।
কি হয়েছে? আরে তুমি ওকে নেবে, আমার পায়ে কালকে জিজ্ঞেস করো, ওকে ভলিনি দিচ্ছিলাম না কালকে, ওকে নিয়ে না পায়ের এই জায়গাগুলো ব্যথা, অনেকক্ষণ হেঁটেছিলাম।
ওই সব তো বলে লাভ নেই, তোমাকে জুতো পরেই আসতে হয়, এটা নিয়ম।
তাও আমার বর বলেছে আমি নাটক করি, কিছু হয়নি।
হ্যাঁ যত ঠিক আছে চলো, এবার খেতে যাবে তো, যে গ্লেনারিজে রয়েছি, চলো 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 চলো।
আমিও মেনে নিলাম কিছু হয়নি, কি আছে, মেয়ে মানুষ।
তাহলে 80 টাকা চলে যাবে সাগরের এক্ষুনি।
তো জানি না খেতে পারবো কতদূর, কারণ ওদিকে পাপা হচ্ছে চেঁচামেচি করছে। আর এদিকে আমাদের ফার্স্ট স্টার্টার চলে এসেছে, অর্ডার দিয়েছি গোল্ডেন ফ্রাইড প্রন। এই বললো তো 9 পিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই বেশি দিয়েছে কেন?
পাপার জন্য দিয়েছে।
আমার মুখে লেখা আছে নাকি যে আমরা চিংড়ি ভালোবাসি? কি রে?
হ্যাঁ,
পাপা, আমরা নেচেছি বলে সামনের এই দুটোর তো জিভ থেকে ঝোল পড়ছে, কিন্তু আমি তো ভিডিও না করে খেতে দেবো না।
ওর চিংড়ির অ্যালার্জি রয়েছে।
তো যাই হোক, এদিকে আমাদের মেন কোর্স চলে এসেছে, মিক্স করে নিয়েছি আমরা egg noodles, mix fried rice আর চিলি চিকেন। এক নিঃশ্বাসে বলে নিলাম, এবার আমরা দম বন্ধ করে খাবো এক নিঃশ্বাসে, তাই তো? আরেকজন বেচারা বসে আছে, কিছু করার নেই।
হয়েছে তোমার?
তুলেই গেছি আজকে, দেখো পুরো ফাঁকা।
হয়েছে তো তোমার?
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আমার হয়েছে, কিন্তু পাপা বলছে আমার হয়নি, আমাকে আরো 4-5টা তুলে দিতে হবে।
হ্যাঁ তাহলে এবার চলো। আরো
আমার কথা তো ফেলতে পারো, ছেলের কথা তো ফেলতে পারবে না।
তুমি গ্লেনারিজে খেয়েছো বলে কি সব মানে জায়গাটা তোমার হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম কেউ, আমি তো বলিনি, ছবি সবাই তোলে, তুমি এসব ভুলভাল কথা বলো।
হ্যাঁ তো চলো তাহলে।
এই বাবা দেখি দেখি।
ভেঙে দে দে।
সো কালকে যেহেতু আমরা Darjeeling ছেড়ে অন্য জায়গায় যাব, তো এই হোটেলটা আমাদের ছাড়তে হবে। আর that's why একটু লাগেজ ফাগেজ অল্প একটু গুছিয়েছি। আর অতটা ভালোও লাগছিল না, শরীরটা হাতটাও ব্যথা করছিল, তাই এদিকে প্রিয়া এসে ওকে একটু ধরলো টরলো। এতক্ষণ মানে প্রিয়ার সঙ্গে দুষ্টুমি করছিল যে পাহাড়ে উঠছে, পাহাড় বানিয়েছে, এই বানিয়েছে, এখন আমার কাছে এসেছে, আমার সঙ্গে কুস্তি করবে। দেখছে প্রিয়ার সঙ্গে জুত করতে পারছে না। ওই দেখ, ওই দেখ, পাপা তুমি কি এটাও বাড়ি পেয়েছো বলো? আর কি হ্যাঁ হ্যাঁ না কি সব বললো। তো যাই হোক, হ্যাঁ, এখন বাজে 12:15। ওদিকে শুভ আর নাম কি জানো ভুলে গেছি, ব্যথা চোটে সব ভুলে যাচ্ছি। শুভ আর সাগর একটুখানি লনে আছে বসে। তো যাই হোক, হ্যাঁ, এবারে যে যার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো, না হলে ওদেরকে লনেই রেখে দিয়ে আমরা এখানে ঘুমিয়ে পড়ি বল। ঠান্ডায় ঠান্ডায় বরফ চাপা পড়ে থাকবে। হ্যাঁ,
গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে ব্রেকফাস্টটা বা ঘরেই করে নেবো, কারণ আজকে আমাদের এই হোটেলটা ছাড়তে হবে, কারণ আজকে অন্য জায়গায় যাবো, সেই জন্য টাইম নেই বেশি। তো ভেবেছিলাম ফার্স্টে যে বাইরে গিয়ে করবো, তো কালকে তো অ্যাকচুয়াল প্ল্যান ছিল কালকে বাইরে কেভেন্টার্সে করবো, কালকে অফ ছিল, তো আজকে যাওয়া পসিবল না। ওদিকে সাগর আর প্রিয়া যাবে, ওরা যাবে বাইরে।
আমাদের জন্য বলেছিল যে প্যাক করে নিয়ে আসবে, না ওই প্যাক করে ওরা খেয়ে দিয়ে নিয়ে আসতে অনেক লেট, তাই আমরা এখান থেকে অর্ডার করেছি
বলেছিল যে প্যাকিং করে নিয়ে গেলাম, না থাক, কারণ তাছাড়া অনেক লেট হয়ে যাবে, মানে ওই জন্যই ভাবলাম এখানে আমরা হোটেলে অর্ডার করি। পুরি সবজি আছে ওর জন্য, আর আমার জন্য রয়েছে হচ্ছে গিয়ে grilled cheese sandwich, সাথে টি, মিল্ক টি হবে না।
grill cheese sandwich, milk tea, তোমার যেটা না ছাড়া তোমার হবেই না, ঠিক আছে। আবার তার সাথে বিস্কিটও দিয়েছে দেখছি।
তো যাই হোক, হ্যাঁ বিস্কিটও দিয়েছে দেখছি, এটা ফ্রি, টি এর সাথে ফ্রি এটা, বুঝলা?
হুম হুম, টির সাথে ফ্রি, এটা বুঝলো, চায়ের সাথে চা
মিন্নু একটু দেখাও তোমাকে, রেডি হয়েছে দেখাও। এই দেখো মিন্নুর মা এটা কিনে দিয়েছে, না মা কিনে দেয়নি, সরি, মা পছন্দ করে কিনেছে, ঠিক আছে, মা এটা কিনে দেয়নি।
একই ব্যাপার।
মিন্নু দেখো মিন্নুকে কেমন লাগছে দেখো তো। মিন্নু ঠিক আছে, চলো আমাদের এবার ঘর ছাড়তে হবে, ঠিক আছে চলো।
হ্যাঁ চলো।
সো আজকে আমাদের Darjeeling এন্ড, আবার পরে আসবো। বাট একটা দারুণ রিসর্টে এবার ছিলাম, ইচ্ছাও ছিল যে Darjeeling এসে কাছাকাছি একটা থাকবো, সেই দারুণ রিসর্ট, সেই হ্যাঁ উড়ানে।
পাপার জন্য হয়ে গেল, নাহলে আমাকে সেই হাঁটা তো 10 মাইল নিচ থেকে।
তো রিসর্টটা মানে এটার কি বলবো, মানে অনেকগুলো জিনিসই ভালো লাগলো। এক তো যে কোনো ভালো রিসর্টের ঘর বলোই বা এইসব ভালোই হয়, মেন হচ্ছে যেটা সার্ভিস খুব ভালো। মানে আমি দু তিনবার অনেক কিছু নিয়ে প্রবলেম হয়েছিল, আমি জাস্ট কল করেছি, সাথে সাথে এসে মানে মানে কল রাখতে রাখতেই চলে এসছে। তারপরে পাপার খাবার দাবার প্যাকিং করে দিয়েছে, ঠিক আছে, অনেক কিছু।
হ্যাঁ, মানে ফয়েল প্যাক যদি, মানে এটা
হ্যাঁ, তো এই সার্ভিসটা হচ্ছে মেন, যে কোনো রিসর্ট বা হোটেলেরই সার্ভিসটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আর দুই, খাওয়া দাওয়া।
মানে প্রফেশনালিজমটা
হ্যাঁ, রেস্টুরেন্ট এটা পিওর ভেজ হোটেল, বাট ভেজও কিন্তু অসাধারণ খেতে, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
তো যাই হোক, হ্যাঁ, কিন্তু আমরা দেখেছিলে আমরা এর আগে ডিনার করেছি, ব্রেকফাস্ট করেছি, আজও ব্রেকফাস্ট করেছি, ঠিক আছে।
আমরা ননভেজ করি ঠিকই, বাট
তো যাই হোক, আমি মেনশন করে দেবো, তোমরা কেউ আসতে চাইলে অবশ্য কন্ট্যাক্ট করে নিও।
কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
তো এই ব্লগটা এখানে এন্ড করছি, চলো আবার নতুন ব্লগ দিয়ে নেক্সট জায়গায় দেখা হচ্ছে, চলো।
দেখা হচ্ছে নেক্সট জায়গায়।